এই আমার এক মুরব্বী কাকা কি নিয়ে আসছে একটু দেখে লই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কি নিয়ে আসছেন এগুলা?
লতা, কমলি।
এই যে তিন মুঠা লতা, আর এগুলা কি?
কমলি।
এগুলা হইতেছে কমলি। এগুলার কি আপনি চাষ করেন?
না।
কই থেকে আনছেন?
বিলতে।
বিল থেকে আনছেন। এখানে এই যে কমলিগুলা, এটা কত করে মুঠা বিক্রি করতে পারেন?
20 টাকা।
20 টাকা মুঠা। কয় মুঠা কমলি আছে এখানে?
আট মুঠা।
আট মুঠা কমলি আছে।
জি।
আট মুঠা কমলির দাম কত?
160।
160 টাকা। আচ্ছা, আর এই লতাগুলা?
লতা 20 টাকা।
এই লতাও 20 টাকা মুঠা। হ্যাঁ? এটি কইতে আনছেন বিলতে ওই?
না।
কইতে তুলেন?
এটা আনছি হচ্ছে।
হেওয়ার থেকে তুলছেন? মানে আশেপাশে জঙ্গল থেকে? এটিও বেচবেন 20 টাকা মুঠা। তাহলে কত হইতেছে দাম? মানে 220 টাকা সবটির দাম? এই সবগুলার দাম হইছে 220 টাকা। দেখেন দর্শক, কতক্ষণ লাগছে আপনি এগুলা তুলতে?
এক দুপুর লাগছে।
এক দুপুর লাগছে। এক দুপুর এটি প্রত্যেক দিনই আপনি তুলেন?
না, যেদিন আনতারি এদিন আনি, যেদিন আনতারি।
যেদিন আনতারেন এদিন আনেন। এই যে দেখেন, এগুলা কিন্তু মানে ওই যে এটা হইছে মানে কইতেছে বিল থেকে তুলছে, মানে অনেক দূরে। আমরা এখান থেকে কত দূরে বিল?
1 মাইল।
1 মাইল তাফাত হইছে বিল, ওইখান থেকে টুকায় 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 টুকায়া এই ইয়েগুলা তুলছে। আর এই যে লতি, এগুলা জঙ্গল থেকে উঠাইছে। এখন ইহানো মাত্র অনলি 220 টাকার, ওনার কথা মতে মানে উনি যেটা বিক্রি করতে পারবে, 220 টাকার জিনিস এখানে আছে। এখন এই 220 টাকার জন্য কিন্তু উনি মানে এক দুপুর ব্যয় করছে এগুলার আনার জন্য, আর এখন এক দুপুর লাগবে এগুলা বিক্রি করার জন্য।
বেচতে।
হয়তো 220 টাকা উনি বলতেছে, আমার মনে হয় না 220 টাকা পাইবো।
বয়া তাহলে বেচন লাগবো 220। আর ব্যাপারী বেচলে বেচন লাগবো 160 বা 70।
আচ্ছা, দেখেন, মানে ব্যাপারীর কাছে বেচলে 160-70 আনলে, নিজে বইয়া যদি বিক্রি করে তাইলে 220 টাকা।
220 টাকা।
তো আপনার কি ছেলে মেয়ে নাই?
ছেলে গেছে না, ফালাই দিয়ে গেছে।
ফালাই দিয়ে গেছে গা?
গেছে গা।
কোথায় থাকে?
ঢাকাতে।
ঢাকাতে থাকে?
ঢাকাতে।
আপনার কোনো খোঁজ খবর নেয় না?
না, না।
আপনি এগুলা দিয়ে মানে
আর চলেন? দুইটা মুরগা টুরগা পাইলে আমি আর মানুষের কিছু সাহায্য করে।
হায় রে জীবন, আহ, মানুষের আসলে একটু ভিতরে ঢুকতে চাইলেই বিরহর কোনো শেষ নাই। আজকে দেখেন কত ভালোভাবে একটা সন্তান লালন পালন করে একজন মা বাবা। তো এই সন্তানটা যখন বড় হই তখন মা বাবার মনে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে দূরে চলে যা। আমি মনে করি না বাপে সন্তানের মনে কিছু কষ্টই দিছে বা কোনো অন্যায়ই করছে, কিন্তু বাপ কিন্তু বাপ। কিন্তু এই বাবারে ফালাই দিয়া মানে চলে গেছে ঢাকা সে ভালো থাকার জন্য। আর বাবা এগুলা নিয়ে মানে জায়গা জায়গা ঘুরতেছে, মানে জায়গা জায়গা থেকে তুলে আনতেছে, আইনা আইনা বাজারও বিক্রি করার চেষ্টা করতেছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন। খুব মানে আমার কাছে নিজের কাছে খুব কষ্ট লাগতেছে, খুব শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? প্রত্যেকটা সন্তান যাতে এই বাবার মনে কষ্টটা না দেয়। সবাই এদিকে একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, তাহলে মানে মা বাবার মনটা একটু হলে শান্তি পাইবো। আমি এগুলো কিনে নিতাম, আমি এগুলো নিয়ে আসলে চলতাম না, নিয়ে বিক্রি করতাম না কোনো বা ইয়ে করতে পারতাম না। উনি এটি বিক্রি করুক, আমি ওনারে কিছু দিয়ে দিই। নেন, এটা দিয়ে আপনি কিছু খায়েন, ঠিক আছে? আর এগুলো নিয়ে বাজারে নিয়ে বিক্রি করে দেন।
জি।
আপনার কথাটা শুনে অনেক কষ্ট লাগছে যে আসলে আপনাকে
না, আমি তো কোনো সন্তানের কোনো মনে কষ্ট হয়েছে না। হ্যাঁ, একটা আমার রেঞ্জ লইল না, কুস্তা না। বাপ মা ফেন পানি হাওয়াই লইলে। আর গেছে হাওয়াই দিয়ে, হাওয়াই দিয়ে গেছে, তো ছাড়িয়ে গেছে। আছে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।